আপনি কি কখনো ভেবেছেন ছোট্ট একটা রঙিন ললিপপ তৈরি হতে ফ্যাক্টরিতে কি কি ঘটে? আজ আমরা দেখে নেব এক একটা সুস্বাদু ললিপপ কিভাবে কাঁচামাল থেকে তৈরি হয়ে পৌঁছে যায় আপনার হাতের মিষ্টি মুহূর্তে। প্রথমেই ফ্যাক্টরিতে আনা হয় মূল উপাদান চিনি, গ্লুকোজ সিরাপ এবং পানির মিশ্রণ। এই উপাদানগুলো একটি বিশাল হিটার চেম্বারে ঢুকিয়ে উচ্চ তাপমাত্রায় ফুটিয়ে ঘন তরল তৈরি করা হয়। এরপর সেই গরম তরলে মেশানো হয় বিভিন্ন রং এবং ফ্লেভার, যেমন স্ট্রবেরি, কমলা, আনারস কিংবা তরমুজ। পুরো ঘর তখন মিষ্টি গন্ধে ভরে যায়। এরপর শুরু হয় আকৃতি দেওয়ার জাদু। এই গরম রঙিন ললিপপ মিক্সটি এবার ঢেলে দেওয়া হয় বিশেষ ছাঁচে, যেখান থেকে বেরিয়ে আসে গোল, হার্ট, তারা বা নানা ডিজাইনের ললিপপ। প্রতিটি ছাঁচের সঙ্গে লাগানো হয় ছোট একটি কাঠি, যা ললিপপ ধরার জন্য ব্যবহার করা হয়। তারপর ছাঁচসহ পুরো ললিপপ ঠান্ডা হতে দেওয়া হয় কিছুক্ষণ। ঠান্ডা হলে মেশিনের মাধ্যমে বের করে নেওয়া হয় এক একটা ঝকঝকে রঙিন ললিপপ। এরপর চলে প্যাকেজিং লাইনে, যেখানে প্রতিটি ললিপপ মোড়ানো হয় চকচকে প্লাস্টিকে সম্পূর্ণ স্যানিটারি পরিবেশে। সবশেষে প্যাক করে পাঠানো হয় সুপার শপ, কনফেকশনারি আর দোকানগুলোতে। আর আমরা পাই সেই ছোট্ট কিন্তু অসাধারণ স্বাদের রঙিন ললিপপ, যা ছোট থেকে বড় সবার মন ভালো করে দেয়। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিন এবং এমন দারুণ ফ্যাক্টরি ভিজিট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।